নিজের হাতে যদি কোনো কিছু তৈরি করা হয় তখন সেটা যদি এত ভালো হয় আর দেখতে এত ভালো লাগে, তখন মন প্রাণ দুটোই এত শান্তি লাগে, কি আর বলবো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new blog. আজকে আমি চিতই পিঠা বানাবো চিন্তা করছি। বিকালবেলা একটু নাস্তা তৈরি করব চিতই পিঠা। আমার চিতই পিঠাটা কোনো সময় হয় না আসলে। আমি ইউটিউব দেখে অনেকবার ট্রাই করেছিলাম। তো এক আপুর ইউটিউব দেখতে দেখতে আমি চিন্তা করলাম যে আজকে একটু চিতই পিঠা বানাই, আগে থেকে একটু গুলিয়ে রাখি, কিভাবে কিভাবে আপু করেছে ওইটাই ট্রাই করলাম। এর আগে অনেকবার ট্রাই করেছি কিন্তু হয়নি, অনেক নষ্ট করেছি চালের গুঁড়ি। তো এইবার এই আপুরটা ট্রাই করলাম, এত সুন্দর হয়েছে। ধন্যবাদ আপু আপনাকে, এত সুন্দরভাবে ভিডিওতে আমাদের নতুনদের জন্য এত সুন্দরভাবে ভিডিও করেছেন পিঠার। আসলে কি আর বলবো, আমিও ট্রাই করে দেখলাম, আসলে আমারটা হয়ে গেল। আমি এত খুশি, এত ভালো লেগেছিল পিঠাটা, এত সুন্দর ফুলছে আর এত সুন্দরভাবে উঠে যাচ্ছে তাওয়া থেকে, এত ভালো লাগছে। তো চিন্তা করলাম আজকে আমি একটু দুধ চিতই পিঠা বানাই। বাসায় যেহেতু দুধ ছিল, গুড়ও ছিল, ভালো গুড়, তো আমি চিন্তা করলাম একটু দুধ চিতই পিঠা বানিয়ে ফেলি। নিজের হাতে চিতই পিঠাগুলো এত সুন্দর ফুলে উঠেছে। তো এখানে আমি গুড় নিয়েছি, গুড়গুলো খুব সুন্দরভাবে ভেঙে আমি এটা খুব জাল করে একটু ঘন করে নিব, নিয়ে আমি পিঠাগুলা দিয়ে দিব। পিঠা দিয়ে তারপর আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রায় দুই ঘন্টা রাখবো। দুধটা একদম জাল করে শুকিয়ে ফেলবো। এক কেজি দুধকে আমি প্রায় আধা কেজি করে এত গাঢ় করে তারপর এটাতে ঢেলে দিব। যদি আপনার গুড় ভালো হয় তাহলে কখনোই দুধ ফাটবে না। যদি গুড়টা একটু মানে দুই নাম্বার হয়, ভালো না হয়, তাহলে আপনার গুড়টা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এই গুড়টা আমার হাজব্যান্ড সেই জামাল না ফরিদপুর থেকে এনেছিল। তো এত ভালো ছিল গুড়টা, এত ঘ্রাণ, এত ভালো লাগে, একটু হাত দিয়ে ই করলেই ভেঙে যায়, এত নরম গুড়টা আসলে, খেতেও খুবই মজা ছিল। তো এখানে আমি এক কেজি দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আর ওইদিকে আমি পিঠাগুলা কিন্তু ভিজিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি দুধটা ঢেলে দিব। দুধটা আরও জাল হবে। দেখুন কত সুন্দর ঘন হয়ে এসেছে, সর উপরে ভেসে উঠে। এখন আমি পিঠাতে দুধটা ঢেলে দিব। প্রায় এক কেজি দুধই আমি পুরো দিয়ে দিব, কারণ লাগবে। পিঠাগুলা ভিজে আসলে তখন দেখা যাবে কমে যাবে ঝোলটা। তো দেখুন দিয়ে দিলাম। এখন আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। সকালবেলা নাস্তার জন্য রেডি হয়ে গেল আমার পিঠাটা। দেখুন কেমন হয়েছে।